দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চমৎকার ফল। এই বাগানই বলছেন এক একটা গাছে এক থেকে দেড়শো কেজি পর্যন্ত ফল রয়েছে। বর্তমানে দেশ বিদেশ থেকে মানুষ আসছে এই বাগান ভিজিট করার জন্য।
আর এত ফল, কি ব্যবসা হবে, কত লাভ হবে সেটা পরের কথা, কিন্তু দেখেই মন জুড়িয়ে গেল।
পরের কথা, এই বাগানটা তৈরি করেছেন একজন তরুণ উদ্যোক্তা সজল আহমেদ। দুই হাজার চোদ্দ সালে প্রথম হলুদ মাল্টার বাগান করেন। ব্যাপক পরিমাণে ফল ফলিয়ে সারা বাংলাদেশে সাড়া ফেলেছেন। এই সজল ভাইয়ের নার্সারির নাম বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান। আজকে এই ইয়েলো কিং মাল্টা সম্পর্কে জানার চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে এই গাছ সম্পর্কে জানতে পারবেন, এখান থেকে চারা ক্রয় করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই পিছনে অনেকগুলো মালটা ধরে আছে, এটা আসলে কি জাত?
জি, হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, এটা ইয়েলো কিং মাল্টা।
Yellow king.
জি, হ্যাঁ, এটা চোদ্দো সালে হচ্ছে আমি রোপণ করেছি।
কতদিন আগে রোপণ করছিলেন?
বাংলাদেশের প্রথম হলুদ মাল্টা বাগান হচ্ছে এটা।
আচ্ছা, যখন চোদ্দ সালে রোপণ করছিলেন, রোপণ করার কতদিন পরে ফলটা পাইছিলেন?
জি, হ্যাঁ, আমি ষোলো সালে ফল পেয়েছি।
ষোলো সাল।
জি
আচ্ছা, দীর্ঘদিন বয়স হয়ে গেছে গাছটার।
জি
আমরা অনেক সময় দেখি অনেকগুলা গাছ দীর্ঘদিন ফল দেওয়ার পরে গাছের ফলন কমে যায়।
জি
তো আপনি অনেকদিন আগে গাছটা রোপণ করছেন, কিন্তু আপনার গাছে ফল কিন্তু ঝোপালো।
জি।
আসলে কি পরিচর্যা করছেন যে এত বেশি ফল আসলো?
ফল এমনি সাইটাস এমন একটা ভ্যারাইটি, সাইটাসের যত বয়স হবে তত হচ্ছে আপনার ফলন ভালো হবে। আর সাইটাসের যেগুলো গাছ বয়স্ক গাছ, সেই গাছ থেকে যদি চারা তৈরি করা যায়, খালি দেখা যাচ্ছে গাছ লাগানো দুই বছর থেকেই আপনার পনেরো বিশ কেজি করে ফল চলে আসে।
আচ্ছা, যখন গাছটা রোপণ করছিলেন এই চারাটা কিভাবে সংগ্রহ করছিলেন আর কি রকম চারা রোপণ করছিলেন?
জি, এটা আমি বাইরের থেকে সায়ন সংগ্রহ করছিলাম এক ভাইয়ের মাধ্যমে অস্ট্রেলিয়ার থেকে। দেওয়ার পরে আমি হচ্ছে আপনার একশো একাশিটা এই গাছ লাগাই। লাগানোর পরে আমি পরীক্ষামূলক, এখানে আমার আগে পেয়ারা বাগান ছিল, আমি পরীক্ষামূলক এখানে লাগাইছিলাম যে আসলে হলুদ হয় কিনা। তা লাগানোর দুই বছর পরে আপনার হলুদ হয়। তারপরের থেকে আমি এই এটা হচ্ছে আপনার প্রতি বছর দেখা যাচ্ছে পাঁচ বিঘা দশ বিঘা করে বাড়াইতে বাড়াইতে আমি এখন বত্রিশ বিঘায় ইয়েলো মাল্টার বাগান করেছি।
আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, আমি আপনার কুলের বাগানে গেছিলাম, কমলার বাগানে গেছিলাম, আবার এখন মালটার বাগানে আছি।
জি জি জি,
আমি যে কয়টা বাগানে দেখলাম আমি নিজেই মুগ্ধ হয়ে গেলাম। বাংলাদেশে অনেক নার্সারিতে আমি ঘুরছি, এত বেশি ফল আসলে দেখি না।
ধন্যবাদ ভাই। জি,
আসলে এমন কি কৌশলে আসলে গাছটা রোপণ করেন যে এত বেশি ফল আসে?
না, এটা আপনার নর্মালের, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমতে এই ফলগুলো হয়, এমনি কোনো কৌশল নাই, এটা এমনিতে নর্মালি আপনার ফল এসেছে।
আচ্ছা, রোপণ পদ্ধতিটা কি?
আমরা সাধারণত জমি চাষ দিই, চাষ দেওয়ার পরে হচ্ছে গোবর সার ছিটাই দিই, গোবর সার ছিটাই দিয়ে আপনার গাছ লাগাই। পরে আস্তে আস্তে পর্যায়ক্রমে প্রতি মাসে মাসে একবার হচ্ছে রাসায়নিক ব্যবহার করি, একবার জৈব ব্যবহার করি, একবার ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম জিঙ্ক বোরন ব্যবহার করি। এবার পর্যায়ক্রমে প্রতি মাসে মাসে সার দিয়ে গাছটা বাড়াই নিয়ে আপনার দেখা যাচ্ছে প্রতি বছর একবার করে প্রতি মাসে মাসে সার দিয়ে আপনার এক বছর এইভাবে সার দিই, দিয়ে গাছটা বাড়াই নেই। দিয়ে দ্বিতীয় বছর গিয়ে দেখা যাচ্ছে ওই গাছগুলোই প্রতিটা গাছে ওরকম পঁচিশ কেজি, তিরিশ কেজি, বিশ কেজি করে ফল চলে আসছে।
আচ্ছা, আপনি তো মনে করেন সমতলে রোপণ করছেন, আপনার জায়গা অনেক বেশি, শহরে অনেক ছোট ছোট বাড়ি আছে, ছাদ আছে, তারা রোপণ করার সময় আসলে কতটুকু গর্ত করবে আর কতটুকু পরিমাণ সার দিতে হবে?
জি জি। এটা আপনার সব ছাড়া হাফ ড্রামে বড় জিও ব্যাগে করা যাবে। এগুলো আপনার যদি একটা শহরে একটা মানুষের একটা ছাদ বাগানে যদি এমন একটা গাছ তৈরি করতে পারে, তার ভিটামিন সি, মিনারেল তার চাহিদা পূরণ করতে পারবে। আর হচ্ছে আপনার এটা বাইরের যে মালটা আছে তার থেকে অনেক বেশি মিষ্টি হয়, অনেক সুন্দর কালার হয়, আর এটা ছাদ বাগানের জন্য খুবই ভালো হবে।
আমার জানা মতে একটা গাছ থেকে ফল হারভেস্ট করার পরে ওই গাছটার একটা পরিচর্যা করতে হয়, পরবর্তীবার ফল নেওয়ার জন্য প্রস্তুতি করতে হয়।
জি জি
এই ফলটা ছিঁড়ে নেবেন, ছিঁড়ে নেওয়ার পরে এই গাছের আসলে কি কি পরিচর্যা করতে হবে?
জি। এই গাছে আমরা হচ্ছে যখন ফল না থাকে তখন মাসে মাসে একটা করে স্প্রে করি, একবার কীটনাশক, মাকড়নাশক, ছত্রাকনাশক এগুলো ব্যবহার করি। আর যখন ফল থাকে সেখন আমরা দেখা যাচ্ছে পনেরো দিন ষোলো দিন অন্তর অন্তর স্প্রে করি।
আচ্ছা, অনেকের কাছে শুনি যে গাছ পুনিং করে দিতে হয়, তারপরে হয়েছে গাছের গোড়া পরিষ্কার করে বিভিন্ন ধরনের সার দিতে হয়, সেক্ষেত্রে এই সাইট্রাসের বেলা কি করবেন?
জি জি। আমি দীর্ঘদিন ধরে বাড়ি ওয়ান মালটা নিয়েও কাজ করেছি। আমরা মালটাতে কোনো রকম হচ্ছে পুইনিং করি না, আমরা যেগুলো ওয়াটার সাকার বার হয় সেইগুলো আমরা পুইনিং করে দিই, তাছাড়া এমনি কোনো পুইনিং করি না।
এখন তো গাছের বয়স অনেক হয়ে গেছে, এই গাছ থেকে যদি আপনি সায়ন নিয়ে চারা তৈরি করেন সেক্ষেত্রে কি আমরা কি এরকম ফল পাবো?
জি জি, অবশ্যই পাবেন। আমরা যেখানে যেখানে চারা দিয়েছি আমাদের প্রতিটাই ডকুমেন্টস আছে, আমরা যেখানে দিয়েছি সব জায়গাতেই একই রকম ফলন, তারপরে মিষ্টি ভাব একই রকম।
আমরা বিভিন্ন জায়গায় একটা জিনিস দেখি যে ফুল ফল ঝরা সমস্যা থাকে, পাতার মধ্যে আঁকা বাঁকা সমস্যা থাকে, ম্যাপ পোকা যেরকম কাটে সেরকম থাকে, অনেকে অনেকে হচ্ছে ফেমন ফাঁদ ইউজ করে।
জি, ম্যাপ পোকা যেটা লেদা পোকা। জি,
সেক্ষেত্রে আসলে এই গাছগুলোতে রোগ বালাই কীরকম দেখেন, আর ফুল ফল ঝরা কোনো সমস্যা আছে কিনা?
এই মালটাটা নিয়ে আপনার চোদ্দো সাল থেকে হচ্ছে কাজ করছি। এটার বিয়ারিং খুব ভালো হয়। আর আপনার ফুল ফলের সময় দেখা যাচ্ছে যে সময় মুকুলের দানা দানা হয়, মুসুরির দানা মতন, সেই সময় আমরা দেখা যাচ্ছে যে আপনার ছত্রাকনাশকটা ব্যবহার করি, এমনি কীটনাশক ব্যবহার করি না। আর আপনার সাধারণত আপনার এমনিতেই প্রচুর পরিমাণে বিয়ারিং হয়। অন্য যে মালটাগুলো আছে তার থেকে এই অস্ট্রেলিয়ার ইয়েলো কিংয়ের বিয়ারিংটা অনেক বেশি, আবার কালারগুলো একদম সেম বাইরের মতন কালার।
আচ্ছা, এই যে চারা তৈরি করতেছেন, চারাটা তৈরি করার জন্য অনেকেই অনেকভাবে বোঝানোর চেষ্টা করে কাস্টমারদেরকে যে একটা চারা তৈরি করার সময় তার যদি গুণগত মান ঠিক না হয়, হ্যাঁ, এই গাছটা ফলন কম হবে, পরবর্তীবার গাছটা মরে যাবে।
জি জি, সেটার ফলন কম হবে। জি,
সেক্ষেত্রে আপনারা আসলে চারাটার বিশুদ্ধতা রক্ষা করেন কিভাবে?
চারার ওটার জন্য আমরা হচ্ছে যখন গ্রাফটিং করি সেখন ফাঙ্গিসাইড ব্যবহার করে নিই। নেওয়ার পরে আপনার দেখা যাচ্ছে যে যেগুলো ছত্রাকনাশক দেওয়া লাগে সেগুলো দিই, দিলে আপনার গাছ দীর্ঘদিন লাস্টিং করবে।
এখন যে আপনার কাছে চারাগুলো আছে এগুলি রোপণ করার কতদিন পরে আমরা ফল পাবো?
জি, হ্যাঁ, এগুলো যাতে আমরা ছোট গাছ লাগাই, খালি দেখা যাচ্ছে যে আপনার দুই বছরের মধ্যে ফল চলে আসবে।
এক একটা চারার প্রাইস কিরকম থাকে?
এগুলো আমরা যেগুলো জিরো সাইজের আছে এগুলো আমরা একশো বিশ টাকা বিক্রি করি, যেগুলো আপনার দুই ফিট আড়াই ফিট আছে দুশো টাকা, যেগুলো পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট আছে পাঁচশো টাকা করে।
আচ্ছা, গোটা বাংলাদেশে আপনারা দেন কিভাবে চারাগুলা?
হ্যাঁ, আমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে হচ্ছে পাঠাই।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে নার্সারির মালিকরা সবসময় চায় আমার কাস্টমার ভালো জিনিসটা পাক, অনেক সময় ভালোভাবে বেঁধে দেয়া হয়, তারপরে অনেক সময় কুরিয়ারে যাওয়ার সময় গাছটা ভেঙে যায়, তখন এই কমেন্টগুলো আসে যে আমাকে ভাঙা চারা দিছে, এইটার জন্য আসলে কি করেন?
জি জি জি। হ্যাঁ, যেতে কুরিয়ারে অনেক সময় হচ্ছে ভেঙে গেলে সেই দায়ভারগুলো আমরা নেই, আমরা আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ চারা দিয়ে থাকি। যাতে ভেঙে যায় নষ্ট হয়ে যায় সেটা দায়ভার আমরা।
আচ্ছা, আপনি মোবাইলে এটার ছবি ধারণ করে শুধু ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন আপনার এক পরিচিত মানুষের কাছে আমাদের।
জি হ্যাঁ, আমার দীর্ঘ দিনকারের হচ্ছে আমার পরিচিত এক বন্ধু আছে, উনিও নার্সারি ব্যবসা করে, ওনাকে আপনি একটু ডেকে নেন, উনি মালটা খেয়ে রিভিউ দেবে যে আসলে কেমন।
আচ্ছা, যেহেতু আচ্ছা যেহেতু উনি ইন্ডিয়া থেকে আসছে এত দূরে, তো আমরা চাচ্ছিলাম যে ওনার অনুভূতিটা জানার চেষ্টা করব যে গাছে এত বেশি ফল দেখছেন, এই ফলটা খেতে কীরকম, ওনার কাছ থেকে কিছু কথা জানবো।
জি
আমরা ওনাকে ডেকে নেই।
জি
দাদা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দাদা, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে দিব্যেন্দু বিশ্বাস, ভারতবর্ষে আমাদের বাড়ি, উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্ম। আমার প্রায় সরাসরি আমি সাতটা রাজ্যে কাজ করি, আর পরোক্ষভাবে প্রায় আঠাশটা রাজ্যে আমার কাজ চলছে। অর্থাৎ আমি বাংলাদেশ থেকে দু হাজার পনেরো ষোলো সাল থেকেই কিছু কিছু নিয়ে গেছি। বিশেষ করে দু হাজার নয় সালে আমি ড্রাগন ফল নিয়ে গেছিলাম চারা, ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে গিয়ে গোটা ভারতবর্ষ আমি ছড়িয়েছি। আজকে যে ভারতবর্ষ যে ড্রাগনের এত বাড়বাড়ন্ত, তার মূলে কিন্তু আমি আমি সেরা কৃষকের সম্মান পেয়েছি ড্রাগন ফল চাষ করে। পরবর্তীতে আমি চাচ্ছিলাম যে আরও কি আরও কি লাভ, তখন দেখলাম যে মালটাটা খুব লাভজনক হচ্ছে। তখন আমি সজলের সাথে দু হাজার সতেরো সালে প্রথম দিকে এসেছিলাম, এসে চারাটা দেখে টেকে গেলাম, তারপরে কিছু চারাও নিলাম, তারপরে কুলের চারা, ওখান থেকে মূলত আমরা ড্রাগন, কুল আর মালটাই তিনটে বাংলাদেশ থেকে আমরা নিয়ে ইন্ডিয়াতে ভরে দিচ্ছিলাম।
আপনি এত দূর থেকে আসলেন, আসার পরে বাগানের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে আসলে এখন কি মনে হচ্ছে যে এই মালটা যদি আপনি আপনার দেশে নিয়ে যেয়ে রোপণ করেন সেক্ষেত্রে কিরকম ফল হওয়ার সম্ভাবনা আছে?
খুব স্বাভাবিক, এখানে এসে আমার মনটা ভরে গেল যে মন ভরে গেল, কারণ এত গাছ সবুজ আর এত ফল, কি ব্যবসা হবে, কত লাভ হবে সেটা পরের কথা, কিন্তু দেখেই মন জুড়িয়ে গেল, মনে মন শান্তি হয়ে গেল।
পরের কথা। আচ্ছা, আপনি তো
এত ভালো লাগছে যে একটা গাছে মনে হয় এক কুইন্টালের উপরে ধরে আছে।
আচ্ছা
তো অর্থনৈতিকভাবে তো ভালো, কিন্তু দেখতে খুব নান্দনিক, অসাধারণ সুন্দর।
আচ্ছা যেহেতু আপনি এত দূর থেকে আসছেন, আপনি খেয়েছেন কিন্তু ক্যামেরার পিছনে, আমরা কিন্তু ক্যামেরার সামনে দেখিনি আপনি খেয়েছেন। অনেকেই বলবে উনি না খেয়েই বলছে। তা আমরা ভাইকে বলবো যে একটা ফল ছিঁড়ে একটু ক্যামেরার সামনে দাদাকে খাওয়াই, দাদা একটু রিভিউ দেখ।
যাক,
হুম, খাওয়াবো দাদাকে।
ছিললে তো আবার কমে যাবে।
না, কমবে না।
না সমস্যা নেই, আপনি আপনি যেটা হলুদ বেশি হয়েছে সেটা ছেড়েন।
আচ্ছা, আপনার যেটা ইচ্ছা সেটা ছেড়েন।
হ্যাঁ সেটা ছেড়েন,
একটু আড়াল থেকেই ছিঁড়ি, সামনে তো লোকে সব দেখছে তো।
এটাই ছেড়েন, এটা হলুদ, হলুদ দেখে ছেড়েন, হলুদ দেখে ছেড়েন, তাহলে মিষ্টি ভাবটা বেশি বোঝা যাবে।
হ্যাঁ, এটা ছিল।
ছেড়েন আপনি,
আচ্ছা, বাবা, এ তো ছিঁড়াই যাচ্ছে না, খুব মোটা শক্ত, আর পেছনে কিন্তু সিকি দাগ আছে।
ছেড়েন। আর এটা এর
এর কাছে তিরিশটা ভ্যারাইটি আছে সিকি দাগ, কিন্তু এটা কিন্তু অন্যরকম।
থেকে দাগ আছে।
কিন্তু এই সিকিটা নিয়ে বাংলাদেশে একটা বিভ্রান্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন সিকি থাকলেই অনেকে বলে এটা বাড়ি বাড়ি ওয়ান মালটা, কিন্তু বাড়ি ওয়ানের অনেকগুলো ভ্যারাইটি আছে।
বাড়িওয়ান, আমরা তাই বিশ্বাস করতাম, বললাম
আমিও একটু নিজস্বভাবে একটু অনেকের সাথে যোগাযোগ করছি, কথা বলার চেষ্টা করছি, তো বলছে যে না, শুধু বাড়ি চিহ্ন মানে পিছনে পয়সা চিহ্ন থাকলেই যে বাড়ি মালটা হবে এটা ঠিক না। তো ফলটা আমরা একটু কেটে খাবো।
ঠিক।
আর এই ফলটা কিন্তু আপনার যদি এরকম হাত থেকে মোছা যায়, এটা কিন্তু কালারটা কিন্তু আরো দারুণ কালার আসে,
হুম, আরও হ্যাঁ, উজ্জ্বল,
হ্যাঁ, কারণ এই যে
উজ্জ্বল আসে।
উজ্জ্বল।
ধুলাবালি উড়ে পড়ার কারণে একটু
হুম হুম,
এটা কাটবো, দেখেন
ময়লা দেখা যায়।
বাহ, একদম রস টইটুম্বুর করছে।
রস। হ্যাঁ
এই যে বাহ,
হ্যাঁ হ্যাঁ, অনেক রস, অনেক রস।
মানে এটা শুকিয়ে যায়নি, যে সাধারণত বাড়ি মালটায় চালের মতো হয়ে যায়, আমরা নভেম্বরে খেলেও চালের মতো হয়ে যায়, যার ফলে আমরা অক্টোবরের মধ্যেই ভেঙে শেষ করে দিই।
এটা একদম পুরা জানুয়ারি মাস পর্যন্ত রাখা যাবে।
হুম, দারুণ, খুব মিষ্টি, এত মিষ্টি।
হ্যাঁ,
নাটোরে আপনার এই জুলাস নবী প্রদীপ করছে, যেমনি রসালো তেমনি মিষ্টি, আর খোসা পাতলা। হুম, অন্যান্য যে এই মোটা খোসা থাকে, কিন্তু মোটা খোসা নয়, পাতলা খোসা
কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে গাছ থেকে ছেঁড়ার পরে সাথে সাথে খেলে সুইটনেসটা অত বেশি পাওয়া যায় না, একদিন দুদিন থাকলে ওটা সুইটনেস বেড়ে যায়, কিন্তু এইটা ছেঁড়ার সাথেও অনেক বেশি সুইটনেস পাওয়া যাচ্ছে।
থাকে না, একদিন দুদিন থাকলে ওটা অনেক বেড়ে যায়, বেড়ে যায়। এমনিতেই না অনেক মিষ্টি, অনেক বেশি মিষ্টি।
যত স্যাররা খেয়েছে সবাই প্রশংসা করেছে যে বাইরে যে মালটা আসে তার থেকে অনেক বেশি মিষ্টি হয় আমাদের এটা।
হুম, না সত্যি খুব মিষ্টি। হ্যাঁ, আমরা বাইরে যে অস্ট্রেলিয়া থেকে আসে হলুদ মালটা টক খেতে পারি না, তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস নেয়, কিন্তু একদম টক। কিন্তু সেই তুলনায় এ অনেক বেশি মিষ্টি, এটা বাস্তব ঘটনা।
আচ্ছা, আমরা আপনাকে সাথে নিয়ে, আমরা যেহেতু আপনি পাকা কাঁঠাল খেতে আসছেন, ওই প্রজেক্টেও যাব। হ্যাঁ, যে ওইখানেও একটা প্রতিবেদন করব, আপনার রিভিউ নেওয়ার চেষ্টা করব আসলে খেয়ে কীরকম লাগছে। আমরা ভিডিওটা আর বড় করব না, আমরা একটু সজল ভাইয়ের কাছে যাব, ওনার কাছ থেকে ওনার নার্সারির ঠিকানা সহ বিস্তারিত জেনে আমরা ভিডিওটা শেষ করে দেব।
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে।
দাদা, আপনাকে ধন্যবাদ বাংলাদেশে এসে আমাদের ফল দেখার জন্য।
না না নিশ্চয়ই নিশ্চয়ই, খুব ভালো লাগলো, আবার আসবো। ঠিক আছে, ওকে।
ধন্যবাদ দাদা। আচ্ছা সজল ভাই, আমরা গাছ সম্পর্কে জানলাম, খেয়ে দেখলাম, অনেক কিছু জানলাম।
ভাই জি
অনেকেই হয়তোবা আপনার এখানে আসতে চাবে, নার্সারি ভিজিট করতে চাবে, পাশাপাশি দেখা যাবে যে দুই চারটা চারাও কিনতে চাবে।
জি জি
সেক্ষেত্রে আপনি আপনার নাম সহ ঠিকানাটা একটু বলবেন ক্যামেরার দিকে তাকায় দর্শকদের উদ্দেশ্যে।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমি দর্শকদের বলতে চাই যে আপনারা সরাসরি কেউ ভিডিও ইউটিউবে না দেখে আপনার সরাসরি আমাদের ইউটিউবেতে ভিডিও দেখার পরে আপনারা আমাদের বাগান ভিজিট করবেন। আমাদের কিছু মাল্টা গাছ ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে, তা আমরা জানুয়ারি মাসের সাতাশ তারিখে মালটা হারভেস্ট করব। এর আগে আপনারা আমাদের বাগানে আসবেন, বাগান ভিজিট করে যাবেন আর বিনামূল্যে ফ্রি মালটা খেয়ে যাবেন।
আচ্ছা সজল ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন আমাদের একজন মেহমান ছিল, পাশাপাশি সজল ভাই অনেকগুলা তথ্য দিল। এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, ইউটিউব চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে রাখলে নিয়মিত আমরা এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।